আসসালামু আলাইকুম, আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Sakib Canada তে। একটু আপডেট দিয়ে রাখি Canada নিয়ে যে কানাডার প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে। হ্যাঁ, দশ বছর পরে Justin Trudeau চলে যাচ্ছেন, চলে গিয়েছেন। তো তার চলে যাওয়া আসলে বাংলাদেশে যেমন জোর করে থাকা বা পৃথিবীর Justin Trudeau আপনি পুতিনের মতো জোর করে থাকা কিংবা উত্তর কোরিয়ার মতো জোর করে থাকা সেভাবে না। তিনি প্রত্যেকটা নির্বাচনে তিনি জয়লাভ করেছিলেন এবং নির্বাচনে জয়লাভ করার পরে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। তবে তার দলের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, যার ফলে তিনি তার অ্যালাইদের তিনি সমর্থন হারিয়ে ফেলেছিলেন। সমর্থন হারিয়ে ফেলার ফলে তিনি অ্যালাইরা ঘোষণা দেন যে তারা আগামীতে Justin Trudeau কে তারা কানাডার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান না। তো তো তিনি কি করেন, তিনি তিনি ঘোষণা দেন যে না, তিনি আর প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকবেন না, তিনি চলে যাবেন। তো তিনি চলে যাওয়ার ঘোষণা দেওয়ার ফলে তিনি দল কি করে, একজনকে নিয়োগ দেয় এবং তিনি বিপুল ভোটে মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী, লিবারেল পার্টির প্রধান হিসাবে তিনি আসেন গত কয়েকদিন আগে, যেটা আপনাদেরকে জানিয়েছি। তো তিনি আসার পরে তিনি Justin Trudeau সেখানে অনেক আবেগঘন কথা বলেন এবং Justin Trudeau এই মুহূর্তে ফাইট করছিলেন ইউএস এর বিরুদ্ধে কানাডার ইকোনমিকে শক্ত করার জন্য। তো কার্নি এসে সেই দায়িত্বটা নেন এবং আজ কার্নি শপথ গ্রহণ শপথ গ্রহণ নেন এবং তিনি খুব সম্ভবত কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হলেন মার্ক কার্নি। চব্বিশ হ্যাঁ চব্বিশতম প্রধানমন্ত্রী হয়েছেন এবং চব্বিশতম প্রধানমন্ত্রী হিসাবে তিনি কানাডাকে দায়িত্ব পালন করবেন। তিনি আজ তার মন্ত্রিসভার আকার ছোট করেছেন, অনেক মন্ত্রীকে তিনি বিদায় করে দিয়েছেন এবং নতুন নতুন কিছু তিনি মন্ত্রী নিয়েছেন এবং আশা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে এই সংসদ বেশি দিন থাকবে না, এটি একটি এই ক্যাবিনেট বেশি দিন থাকবে না, এটি এক ধরনের একটি অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আমি যখন কথা বলছিলাম তখন তিনি প্রেস কনফারেন্স করছিলেন করছেন। তো তিনি এই প্রেস কনফারেন্সে বা তিনি হয়তো একটি ইলেকশনের দ্রুত ডেট ঘোষণা করবেন এবং তিনি ইলেকশনের দিকে হয়তো যাবেন। তো আগামীতে আরেকটি মধ্যবর্তী নির্বাচনের দিকে আগাচ্ছে Canada. তো সেখানে লিবারেল পার্টির কার্নি এবং আছেন হচ্ছে গিয়ে কনজারভেটিভ পার্টির পিয়ারে পলিভার, এদের মধ্যে আসলে চরম লড়াই হবে ইলেকশনে। তো এতদিন কনজারভেটিভ এগিয়ে থাকলেও Justin Trudeau র যে আমেরিকার প্রতি যে তার একটি অ্যাগ্রেসিভ স্ট্যান্ড, সেই অ্যাগ্রেসিভ স্ট্যান্ডের ফলে কিন্তু লিবারেল পার্টি আস্তে আস্তে তার সেই হারানো জনপ্রিয়তা ফিরে পেয়েছে এবং কার্নির মতো একজন লোক, হয়তো এতদিন ভাবা হচ্ছিল যে ট্রুডোর কোনো বিকল্প নাই বা ট্রুডোর বিকল্প সম্ভব না, কিন্তু কার্নি আস্তে আস্তে সেই জায়গাটা নিয়ে নিচ্ছেন এবং ইকোনমিকভাবে অনেক জ্ঞান সম্বলিত তিনি একজন। তিনি যেটা বললাম যে ব্যাংক অফ Canada এবং ব্যাংক অফ ইংল্যান্ডের পোর্টফোলিও তিনি সামলেছেন, অতএব সেক্ষেত্রে তিনিও হয়তো আগামীতে কানাডাকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য। তো অভিনন্দন কার্নি এবং বিদায় Justin Trudeau. দর্শক, আপডেটটা দিয়ে রাখলাম, আগামীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।